ভিত যত যার শক্ত, ঘর হবে তার পোক্ত। হ্যালো এভরিওয়ান, ক্লাস 11 সবাইকে স্বাগত। ক্লাস 11 সবসময়ের জন্য ক্লাস 12 এবং কম্পিটিটিভ এক্সামের ভিত রচনা করে এবং মনে রেখো, যে বাড়ির ভিত যত শক্ত হয় সেই বাড়ি তত দীর্ঘস্থায়ী হয়, সেই বাড়ির লংজিভিটি ততই বেশি হয় এবং সেই বাড়ি তত শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে। তাই আমাদেরকে ক্লাস 11 গুরুত্ব দিতে হবে। আমরা সবচেয়ে বড় ভুল ক্লাস 11 12-এর স্টুডেন্টরা এটাই করি যে ক্লাস 11কে গুরুত্ব না দিয়ে ক্লাস 12-এ যখন উঠি তখন আমরা বুঝতে পারি আসলেই ক্লাস 11-এর গুরুত্ব কতটা। ঠিক যেমনভাবে একজন পরিবারের সদস্য, তুমি পরিবারের বাকিদের গুরুত্ব দিচ্ছ না, পরিবারের কোনো সদস্য না থাকলে তখন তুমি বুঝতে পারো যে পরিবারের সদস্যের গুরুত্ব কতটা। ক্লাস 10 পর্যন্ত মা তোমার পাশে ছিল, যখনই 11-এ উঠলে হোস্টেলে দিয়ে আসা হলো, মায়ের গুরুত্ব ক্লাস 10 পর্যন্ত তুমি বোঝোনি, কিন্তু 11-এ বুঝতে পারছো। ঠিক তেমনভাবেই 11-এ তুমি 11-এর গুরুত্ব বুঝবে না, কিন্তু 12-এ উঠে তুমি যদি 11টাকে ভালোভাবে ফোকাস না করো তাহলে কিন্তু হাই হতাশ করতে হবে। তাহলে এখন কি করব স্যার, এই দুটো মাস তো সময় আছে, কি হবে স্যার, 11 তো গুরুত্ব দিইনি স্যার। হতে পারে, অনেক কিছুই হতে পারে। দুটো মাস মানে 60টা দিন, 60টা দিন মানে কিন্তু 60 ইন্টু 24 ঘন্টা, এবং 60 ইন্টু 24 ঘন্টা মানে কিন্তু 60 ইন্টু 24 ইন্টু 60 মিনিট। সো তুমি যদি এই সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারো, তুমি অনেক বেটার কিছু করতে পারো। আজকে এই দুটো মাস সময়কে কিভাবে প্রপার ইউটিলাইজ করতে পারবে, কিভাবে ক্লাস 11 ফাইনালে একটা বেটার রেজাল্ট আনতে পারবে এবং অবভিয়াসলি কিভাবে ক্লাস 12-এ তুমি আগুন জ্বালাতে পারবে, এই কমপ্লিট স্ট্র্যাটেজি তোমাদেরকে দেব। তোমাদেরকে শুধু স্ট্র্যাটেজি দিয়ে ছেড়ে দেব না, তোমাদেরকে শুধু স্বপ্ন দেখিয়ে ছেড়ে দেব না, অবশ্যই তোমাদের এই স্বপ্নে আমরাও বিভোর হব এবং অবশ্যই দোহে মিলে আমরা একটা নতুন ভোরের রচনা দেব। তাই আজকে শুধু স্ট্র্যাটেজি নয়, এক্স্যাক্টলি তোমার এই 2 মাসের স্ট্র্যাটেজিতে SOE Bangla কিভাবে তোমার পাশে থাকবে সেটাও বলবো। So come on everyone, let's start. চলো আমরা একেবারে প্রথমে চলে আসি। আজকে আমরা যে মেথডটা বলবো সেটা এসপিএম মেথড। শুনে মনে হচ্ছে সিম্পল হারমোনিক মোশন বা এইরকম কিছু একটা ফিজিক্সের মেথডের কথা বলবো, না, এটা ফিজিক্সের নয়, ম্যাথামেটিক্সের নয়, বায়োলজির নয়, এটা তোমাদের লাইফের মেথড, তোমাদের এই দুটো মাসের মেথড। এসপিএম মেথডটা কি? এস ফর সিলেবাস। কোনো যুদ্ধে নামার আগে অবশ্যই সেই যুদ্ধের অপোনেন্টকে, সেই যুদ্ধের রণকৌশল কি, এগুলো ঠিক করাটা অত্যন্ত প্রয়োজন হয়ে পড়ে। তাই আমরা এই যুদ্ধে আমাদের কি কি সামনে রেখে এগোবো, কোনগুলোকে টার্গেট করব, আমরা এক্স্যাক্টলি কোন কোন বিন্দুতে ফায়ার করব, সেটার জন্য আমাদের সিলেবাসটা জেনে নেওয়া আরও একবার খুবই প্রয়োজনীয়। আজকের সিলেবাসের মধ্যে, আজকের না তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাসের মধ্যে যেগুলো আছে সেগুলো কোঅর্ডিনেট জিওমেট্রি একটা বড় পার্ট জুড়ে আছে এবং আমি শুরুতেই এটাকে রেখেছি because of that coordinate geometry কিন্তু শুধু 11 নয়, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ক্লাস 12-এ যে কোনো ম্যাথামেটিক্স করতে গেলেই প্রতি পদক্ষেপে কোঅর্ডিনেট জিওমেট্রির অ্যাপ্লিকেশান অবশ্যই তোমার লাগবে। সুতরাং তার জন্য ক্লাস 11-এর কোঅর্ডিনেট জিওমেট্রি স্ট্রং হওয়াটা খুবই দরকারি। সো ক্লাস 11-এ কোঅর্ডিনেট জিওমেট্রিতে তোমাদের আছে straight line, circle, parabola, ellipse, hyperbola, এই পাঁচটা চ্যাপ্টার। অ্যালজেব্রাতে তোমাদের বেশ কিছু চ্যাপ্টার সেমিস্টার 1-এ হয়ে গেছে, কয়েকটা চ্যাপ্টার সেমিস্টার 2-তে আছে। অ্যান্ড সেগুলো কি কি? সেগুলো হলো mathematical induction, sequence and series, binomial theorem, তিনটে চ্যাপ্টার। এর মধ্যে ম্যাথামেটিক্যাল ইন্ডাকশন খুব ছোট একটা চ্যাপ্টার, বাইনোমিয়াল থিওরেম খুব ছোট একটা চ্যাপ্টার, সিকোয়েন্স অ্যান্ড সিরিজ এটা কিন্তু একটা লং চ্যাপ্টার। আর আছে কি? আর দুটো ছিটে ফোটা টপিক আছে, প্রবাবিলিটি এবং স্ট্যাটিস্টিক্স। এগুলো উড়ে এসে জুড়ে বসেছে, অর্থাৎ এই টপিকগুলো কোনো লিঙ্কেজ এগুলোর সাথে নেই, বাট এই টপিকগুলো সামহাউ সেমিস্টার 2-তে দেওয়া হয়েছে এবং এই টপিকগুলো প্রবাবিলিটি স্ট্যাটিস্টিক্স ছেড়ে দিলে প্রবাবিলিটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, because আমাদের জীবনটাই একটা সম্ভাবনা, যে কোনো কিছুতেই তোমাকে সম্ভাবনাটা জানতেই হবে। সো সম্ভাবনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমার এই বছরের জন্য এবং আপকামিং যে বছরগুলোতে তুমি ম্যাথ করতে চলেছো সেই বছরগুলোর জন্য এবং জীবনের ক্যালকুলেশনে অবভিয়াসলি। এইবার আমি আসি যে আমাদের সিলেবাস অ্যানালাইসিস হলো, এবার exactly practice method. S for syllabus analysis, P for practice method. Exactly practice method কি হবে? জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুটো মাস এক্স্যাক্টলি কি মেথডে তুমি প্র্যাকটিস করতে চলেছো? আমরা প্রথমেই চলে আসি রেগুলার ক্লাস। তুমি যে টিউশন টিচারের কাছে পড়ো সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, দুদিন করে যদি কোনো টিচার ম্যাথামেটিক্সটা পড়ায়, আমার তো মনে হয় সপ্তাহে দুদিন ম্যাথামেটিক্স পড়ানো উচিত, একদিনে ম্যাথামেটিক্সটা হয় না। সুতরাং দুদিন করে যদি কোনো টিচার ম্যাথামেটিক্স পড়ায়, তুমি এক্স্যাক্টলি যে সিলেবাসটা স্যার টানছে, ধরো আমি সাপোজ তোমাদের অগ্নিপক্ষ অনলাইন ব্যাচে কিভাবে পড়াচ্ছি, অগ্নিপক্ষ অনলাইন ব্যাচে আমি সপ্তাহে দুদিন করে পড়াচ্ছি এবং দুদিন আমি কি করছি, আমি সিলেবাসটাকে টানছি। তাহলে তোমাদের এক্স্যাক্টলি নিয়ম কি হবে পড়াশুনো করার? তোমাদের নিয়ম হবে যে ঠিক পড়ানো যখন হয়ে গেল তারপরে কিছুটা ঘন্টা, তারপরে দুটো তিনটে চারটে ঘন্টা, সেই দিন যদি সময় থাকে, না হলে তার ঠিক পরের দিন তুমি সেই যেটা পড়ালাম সেটা তৈরি করে নিলে, এবং এক্স্যাক্টলি তার পরের দিন পড়ার আগেও সেটা একবার রিভিশন করে নিলে। এটুকুই রেগুলার ক্লাসের জন্য এনাফ। তুমি যদি এটুকু রেগুলার ক্লাসের জন্য করতে পারো এবং বাকি দিনগুলোতে, বাকি 3 থেকে 4 দিন তুমি যদি রিভিশন, অর্থাৎ পুরাতন জিনিসগুলো যেগুলো অলরেডি ডান, যেগুলো হয়ে গেছে তোমার, সেইগুলো যদি তুমি পড়তে পারো তাহলে তোমাকে আটকাবে সাধ্যি আছে কার? তোমাকে আটকাবে সাধ্যি আছে কার? তুমি কিন্তু আগুন লাগাবে এবং তুমি দেবে একটা নির্দিষ্ট আকার। সো তোমাকে কিন্তু এই আকারে প্র্যাকটিসটা করতে হবে। তোমাকে রেগুলার ক্লাস শেষ হওয়ার পর সেটা করে নেওয়া, হোমওয়ার্কগুলো করে নেওয়া, আবার পরের দিন ক্লাসে আসার আগে সেটাকে রিভিশন দিয়ে আসা, আর মাঝখানের দিনগুলোতে তোমার পুরাতন যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো করা। তাহলে এস হয়ে গেল, পি হয়ে গেল, এস পি হয়ে গেল। এবার আসছি মক টেস্ট, অর্থাৎ এম। আমরা জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে কিভাবে মক টেস্ট দেবো? তোমরা জানুয়ারিতে তোমরা চ্যাপ্টার ওয়াইজে যাও, ইউনিট ওয়াইজ তো এখানে কিছু নেই, তোমরা চ্যাপ্টার ওয়াইজে যাও। কিভাবে? তোমরা রিভিশন যখন দিচ্ছ, সপ্তাহে 3 দিন রিভিশন দিচ্ছ, ধরো 3 দিনে একটা চ্যাপ্টার তুমি কমপ্লিট করলে, সেই চ্যাপ্টারটা কমপ্লিট হওয়ার পর তুমি সেটাকে এক্সাম দিয়ে দাও। এইভাবে তুমি চেষ্টা করো জানুয়ারি মাসে তোমার সমস্ত যে চ্যাপ্টারগুলো সিলেবাসে আছে সেগুলো যাতে এক্সাম দেওয়া হয়, আর ফেব্রুয়ারিতে গিয়ে তুমি পরপর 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 দুটো অথবা তিনটে ফুল মক টেস্ট দেওয়ার চেষ্টা করো, দুটো ম্যাক্সিমাম তিনটে দিলেই এনাফ। এবার বলি তোমাদের পাশে SOE Bangla কিভাবে থাকছে। শুধু আমি আমিনুর স্যার নয়, তোমাদের পাশে SOE বাংলার প্রত্যেকটি টিচার থাকছেন, খুব শক্তভাবে তোমাদের হাত ধরে থাকছেন, একেবারে তোমাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছেন। কিভাবে লড়ছেন? তোমাদের সেমিস্টার 2 এর লাইভ ক্লাসের রুটিন এখানে দেওয়া আছে। জানুয়ারি থেকে আমরা এই রুটিন মেনটেন করে ক্লাস আনছি। ফিজিক্স শামীম স্যার সোমবার রাত 8টা থেকে নেবে, কম্পিউটার সায়েন্স সোনিয়া ম্যাম সোমবার বিকাল 5টা থেকে নেবে, কেমিস্ট্রি চমক স্যার মঙ্গলবার সন্ধ্যা 7টা থেকে নেবেন, বায়োলজি সাহিল স্যার বৃহস্পতিবার সন্ধ্যা 7টা থেকে নেবেন, এবং অ্যাট the end ওস্তাদের মার শেষ রাতে ম্যাথামেটিক্স আমিনুর স্যার ফ্রাইডে রাত 9টা থেকে নেবে। তাহলে এই তোমাদের রুটিন, এই রুটিনটা আমি একটু সরে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই রুটিনটা খুব এফেক্টিভ হতে চলেছে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি আমি তোমাদের এইভাবে, আমি নয়, আমরা তোমাদের এভাবে ক্লাস নেব, এবং অবভিয়াসলি জানুয়ারিটা আমাদের ওয়ান শট চলবে, প্রত্যেকটি চ্যাপ্টার ওয়ান শটে শেষ করব, অ্যান্ড ফেব্রুয়ারিতে আমরা ম্যারাথন, সাজেশন, মক টেস্ট এগুলো রাখতে চলেছি। এবার তোমাদেরকে বলি যে তাহলে তোমরা এই জায়গাগুলো করার জন্য আমাদের অগ্নিপক্ষ ব্যাচটাকে পারচেস করতে পারো। কেন বলছি? মাত্র 2 মাস সময় আছে। তুমি যদি 4টে মাস না পড়ে থাকো, প্রাইভেট টিচারের কাছে গিয়ে তুমি যদি সময় নষ্ট করে থাকো, ফেয়ার খাতা তোমার যদি না থাকে, তুমি যদি প্রপার নোট না তৈরি করে রাখো, তোমার যদি কনসেপ্টে ঘাটতি থাকে, তাহলে অবশ্যই তুমি অগ্নিপক্ষের ব্যাচটা পারচেস করতে পারো। কিন্তু তোমরা তো আর 2 মাস বাকি, তার জন্য তোমাদের কি একেবারে কমপ্লিট রেট যেটা 1499 ছিল সেটা দিয়েই পারচেস করতে হবে? না, এই 2 মাসের জন্য তোমাদের একটা স্পেশাল অফার দিলাম, শুধুমাত্র তোমাদের জন্য। এই 2 মাস কোর্সটির ভ্যালু রাখা হয়েছে 1999 থেকে 1499 ছিল, 1499 থেকেও কমিয়ে রাখা হয়েছে 1099 টাকা। তোমরা এই দুটো মাস আমাদের রেকর্ডেড লেকচারগুলো পাবে, অবশ্যই আমাদের রেকর্ডেড লেকচারের পাশাপাশি পিপিটিগুলো পাবে এবং লাইভ লেকচারগুলোও দেখতে পারবে। সেখানে রিভিশনও চলবে, এদিকে আমাদের ইউটিউবে ওয়ান শট চলবে, আমাদের পেড ব্যাচে রিভিশন এবং রেকর্ডেড লেকচারগুলো তোমরা ফলো করতে পারবে। তোমাদের কমপ্লিট প্রিপারেশনের জন্য এটা অত্যন্ত হেল্পফুল হতে চলেছে। অগ্নিপক্ষ ব্যাচে পিসিএমবিতে আমি, তোমাদের চমক স্যার, তোমাদের সাহিল স্যার এবং তোমাদের সামিম স্যার আছেন। আমরা চারজন খুব চেষ্টা করছি খুব কম্প্যাক্ট ওয়েতে আমাদের ক্লাসগুলোকে করানোর। সেক্ষেত্রে আমরা আশা করছি তোমাদের অনেকটা দিশা দিতে পারবো, অনেকটা হেল্প করতে পারবো। এবং অবশ্যই পিসিএমসি যাদের বায়োলজি নেই তারা কম্পিউটার সায়েন্সের জন্য কিন্তু সোনিয়া ম্যাম আছেন, তোমরা এই কোর্সটাও পারচেস করতে পারো এবং সেটার মূল্য রাখা হয়েছে 1099। তোমরা এটা পারচেস করার জন্য আমাদের SOE Bangla অ্যাপ ভিজিট করবে। SOE Bangla অ্যাপে ভিজিট করেই তোমরা দেখতে পারবে স্লাইড হচ্ছে অগ্নিপক্ষ, সেখানে গিয়েই তোমরা পারচেস করবে। সেখানে ক্লিক করলেই তোমরা পারচেস করতে পারবে। যদি কোনো রকম কোনো সমস্যা হয় তোমরা আমাদের যে SOE Bangla রিসেপশনের নাম্বার আছে সেই রিসেপশনের নাম্বারে ফোন করে নেবে। আমি জাস্ট দেখাচ্ছি রিসেপশনের নাম্বারটা তোমাদেরকে। রিসেপশনের নাম্বারে ফোন করে নিলে তোমাদেরকে কমপ্লিট গাইড করতে পারবে এবং অবশ্যই তোমরা কোর্সটা পারচেস করলে আশা করছি তোমরা অনেক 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 বেশি বেনিফিটেড হবে। SOE Bangla অ্যাপ যদি তোমরা ইনস্টল না করে থাকো তাহলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নাও। আর তোমাদের যুদ্ধকে আরও তীব্র করতে, তোমাদের আগুনে বনস্পতি ঘি ঢালতে SOE Bangla কিন্তু SOE Bangla কম্পিটিটিভ চ্যানেলটি লঞ্চ করেছে। তোমরা কেউ কেউ জানো, কেউ কেউ জানো না। সেখানে তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ানো হচ্ছে। 11-12 বোর্ডস পড়ে মহাভারত তো একেবারে উদ্ধার হয়ে যাবে না, উদ্ধার করার জন্য কম্পিটিটিভটাও দরকার। কেননা তোমরা সায়েন্স নিয়ে পড়ছো, তোমরা মেইনলি ডাক্তার, ইঞ্জিনিয়ার এই জায়গাগুলোতে এক্সপ্লোর করতে চাও। তার জন্য আমরা আমাদের SOE Bangla কম্পিটিটিভ চ্যানেলটি লঞ্চ করেছি। বাংলাতে এত আমি এটা দায়িত্ব সহকারে এবং খুব দৃঢ়ভাবে খুব বিশ্বাসের সাথে বলতে চাই, বাংলাতে কম্পিটিটিভ চ্যানেলে এমন কন্টেন্ট এর আগে কোনোদিন আসেনি। SOE বাংলার হাত ধরে এসছে এবং আগামীতেও SOE বাংলার হাত ধরেই আসবে। সুতরাং তোমরা SOE Bangla কম্পিটিটিভ সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, যেটা বলছিলাম, তোমাদের রিসেপশনের নাম্বার 8927185025, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করলে অবশ্যই তোমরা ব্যাচ পারচেসমূলক সমস্ত তথ্য জানতে পারবে। ব্যাচ পারচেস করতে চাইলে পারচেস করো, না করতে চাইলে না করো। ইউটিউব থেকে ফ্রি ক্লাস দেখো, কিন্তু লাইভ ক্লাস ইউটিউবের অ্যাটেন্ড করো, সেগুলো খুব বেনিফিশিয়াল হতে চলেছে। আর কিছুজন আছে তোমাদের মধ্যে, আমি জানি না, তারা আমার মনে হয় না 11-এর ছেলে মেয়ে, তারা হয়তো আউটসাইডার এসে এখানে স্প্যাম করে, তাদের কথায় বিব্রত না হয়ে মনোযোগ দিয়ে ক্লাস করো। আমিনুল স্যার কতটা ডেডিকেটেড সেটা নিয়ে ডাউট বা সেটা নিয়ে বলার যে স্যার আপনার ক্লাস তো ঠিকমতো আসছে না, এই জায়গা আমি আগের দিনেও রাখিনি, আগামীতেও রাখবো না। একটা ক্লাস শুক্রবার দিন হয়নি, সেটা টেকনিক্যাল গ্লিচের জন্য হয়নি, তার কোনো দায় আমার নেই। আমি চেষ্টা করেছিলাম ক্লাসটি করানোর, কিন্তু ইউটিউবের টেকনিক্যাল গ্লিচের জন্য যদি না হয় তার দায় নিশ্চয়ই আমার নয়। আমি কিভাবে তোমাদের জন্য পরিশ্রম করি সেটা অন্তত আশা করি তোমরা বুঝবে এবং আগামীতেও কিভাবে করব সেটা তোমরা দেখতে পাবে। সুতরাং সমালোচনা নয়, আলোচনা নয়, পড়াশুনো করতে হবে, সেটাই এখন সময় এবং সেটাই করো। তার কারণ তোমরা পড়াশুনো করলেই তোমাদের হাত ধরেই বাংলা জিতবে, বাংলা পড়বে এবং বাংলা অবশ্যই শিখবে। চলো, জয় হিন্দ।